নমস্কার বন্ধুরা, A G M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে খাসির কলিজা ভুনার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শীতকালে খাসির কলিজা ভুনা খেতে ভীষণ মজার লাগে, যদিও হয় গরম গরম রুটি বা পরোটা, গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। তো চলুন রান্না শুরু করি। প্রথমে পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, এরপর দিয়ে দিলাম দারুচিনি, এলাচ। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হালকা কালার হয়ে আসলে দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এখন দিব একটি টমেটো কুচি ও তিন চারটা কাঁচামরিচ। দিব এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো। দিব মাংসের মশলা আধা চামচ, দিব পরিমাণ মতো লবণ। তো আজকে কলিজা ভুনা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। অনেকেই অনেকভাবে রান্না করেন, আমি কিভাবে রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো কাঁচামরিচের পেস্ট। তো আমি ওই জন্য কাঁচামরিচ কম দিয়েছি, কারণ পেস্ট দিয়েছি ওই জন্য। ভালো করে কষিয়ে নেব। এখন একটু কলিজাগুলো গরম জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। গরম জল দিয়ে ধুয়ে নিলে রক্ত জলগুলো সরে যায়, একদম পরিষ্কার হয়ে যায়। ধোয়া হয়ে গেল। এখন দিয়ে দেব মশলায়। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল উপরে উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। তো আপনাদের কার কার খুবই প্রিয়, খুবই ফেভারিট অবশ্যই বলে যাবেন। কলিজা ভুনার ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমার একটু ঝাল বেশি পছন্দ, তাই একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম দু তিন মিনিট পর। দেখুন একটু ফুটে উঠলো, কালারটা এখনই অনেক লোভনীয় লাগতেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দেব। শীতকালে কলিজা ভুনার সাথে রুটি পরোটা হলে আর কিছু লাগেই না, আঙুল চেটে চেটে খাবে সবাই। একই পদ্ধতি, একই নিয়মে রান্না করবেন। আবারও একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন খুবই লোভনীয় হচ্ছে, জল অনেক শুকিয়ে গিয়েছে। তবে কলিজা ভুনা রেসিপিটি একটু ভুনা ভুনা টাইপের হলে ভালো লাগে, বেশি জল থাকলে ভালো লাগে না বা ঝোল থাকলে ভালো লাগে না, এভাবেই ভালো লাগে। আবারও একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম আবারও পাঁচ মিনিট পর। দেখুন আবার একটু নেড়ে চেড়ে দেবো। আমি এখানে কিন্তু কোনো জল ইউজ করি নাই, জল যা বের হয়েছে সব কলিজা থেকে, বাট এই জল দিয়ে কলিজা সিদ্ধ হয়ে যাবে, আমার আর একটুকুও জল দিতে হবে না। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে যাচ্ছে। আবারও দিয়ে দিলাম একটু ঢেকে। চলে আসলাম আবারও দু তিন মিনিট পর। দেখুন ফাইনালি রান্না হয়ে গেল। এখন দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে কলিজার সাথে ভালো করে মিশিয়ে নেব, একটু ফুটিয়ে নেব, এরপর নামিয়ে নেব। ফাইনালি কলিজা ভুনা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হচ্ছে। দেখুন এভাবে রান্না করলে খেতে ভালো লাগবে, তবে জল থাকলে তেমনটা ভালো লাগবে না। তো আমরা তো এইভাবে পছন্দ করি, কে কীভাবে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। বা আমার আজকের কলিজা ভুনা রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি শেয়ার করবেন। তো নিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। দেখতে পাচ্ছেন খুবই খুবই দারুণ আসলো কালারটা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কার কার জিভে জল আসলো অবশ্যই বলবেন, কারণ গরম গরম কলিজা ভুনার ফ্লেভারটা আমি পাচ্ছি, তাই আমার খুব ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে। খুবই সহজ পদ্ধতি, আশা করি বাড়িতে একবার বানিয়ে খাবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।